দর্শক, একটু বলে যাচ্ছি, যেখানে আমরা বড়পোল অবস্থান করছি এই মুহূর্তে, যেখানে বড়পোল অবস্থান করছি আমরা, এই বড়পোল মোড়টিকে ঘিরে একেবারে যে রাস্তা চলে গেছে বড়পোল এ থেকে আপনার বন্দর থেকে যেটা বের হয়ে একেবারে ঢাকা ট্রাঙ্ক রোডের সাথে সংযুক্ত এবং ঢাকা চলে যাচ্ছে। এই বড়পোল মোড়টাকে কিছু হকার যেমন শার্ট প্যান্ট বিক্রি করে, চায়ের দোকান বসিয়েছে, যেমন ফল ফ্রুটের দোকান বসিয়েছে, একেবারে ফুটপাত কোনটা রাস্তা কোনটা সেটা নির্ণয় করা একেবারে কষ্টদায়ক। রাস্তাটি যদিও চল্লিশ ফিট থাকে, পঁচিশ ফিট চলে গেছে দখলে, আর পনেরো ফুট দিয়ে কি গাড়ি চলবে, বন্দরে কি গাড়ি চলবে, সেটা আসলে আপনারা ক্যালকুলেশন করে নেবেন। আমরা সরঞ্জামে এসে এখানে যে হকাররা দখল করে বসে আছে ওনাদের সাথে কথা বলছি, ওনারা বলছেন যে ওনারা এটা অন্যায় করছেন, ওনাদেরকে কোথাও পুনর্বাসিত করলে ওনারা এটা ছেড়ে দেবেন। এখন পুনর্বাসিত করার দায়িত্ব যাদের, তারা অবশ্য এটা নিয়ে কথা বলবেন। আমাদের কাজ হলো চিত্রগুলি তুলে ধরা। রাস্তাটি যেভাবে দখল হয়ে গিয়েছে, মানুষ কোথা থেকে হাঁটবে, কোনটা ফুটপাত কোনটা রাস্তা সেটা নির্ণয় করা যেমন দায়, তেমনি মানুষ যে রাস্তা পারাপার হবে, রাস্তা দিয়ে হাঁটবে, সেটা একেবারে বিপজ্জনক অবস্থা। যে কোনো সময় হতে পারে একটি দুর্ঘটনা, চলে যেতে পারে কোনো অঙ্গ এবং প্রাণ নাশের মতো ঘটনা ঘটতে পারে। তো আমি চাচ্ছি, আমরা চাচ্ছি যে বড়পোলের যারা আছে আশপাশে সবাই চাচ্ছে যে এটি একটি দখলমুক্ত করে জনসাধারণের জন্য যেন উন্মুক্ত করা হয় এবং যারা এখানে দোকান দিয়ে বসে আছে বাসমান তাদেরকে যেন কোথাও সরিয়ে নেওয়া হয়। তারা আসলে সাধারণ মানুষ সেই দাবিটি জানিয়েছেন আমাদের Birchattola টিভির মাধ্যমে।
অন্যায় করছি ঠিক আছে, অন্যায় এটা
আপনি কি কাউকে চাঁদা দিচ্ছেন এখানে?
না, কেউ সাথে নিতে
চাঁদা ট্যাক্স তাহলে আপনি এই অন্যায়টা জেনে শুনে কেন করলেন?
না। তো খাবো কি আমরা, কি খাবো কন?
জি না, কাউকে টাকা দিচ্ছি না।
কেউ কি ট্যাক্স নিচ্ছে আপনার কাছ থেকে?
না না
তাহলে আপনার রাস্তা জুড়ে একেবারে কোনটা ফুটপাত কোনটা রাস্তা সেটা দেখা যাবে, তারপর চলে আসবেন না এখানে।
না, আমরা তো সেফলি দোকানদারি করতেছি, মানে ভিতরে ঢুকে রাস্তাও ক্লিয়ার রাখতেছি, যানজটও সৃষ্টি করতেছি না, আর একটু সেফলি সবসময় দোকানদারি করি আর কি।
আমি তো আসি আপনাকে সেফলি দেখে যাই, আপনি কোনটা ফুটপাত কোনটা রাস্তা সেটা আইডেন্টিফাই করতে অনুবীক্ষণ যন্ত্র লাগে, যেটা আপনার সরঞ্জাম দেখলাম। এটা কতটুকু যুক্তিসঙ্গত যে রাস্তা দখল করে ফেলা একেবারে?
না না, রাস্তা তো দখল করতেছি না, এখানে আমাদেরকে উঠাই দিতে বললে আমরা তো উঠে যাইতেছি।
আচ্ছা, আপনার
আমরা তো আর স্থায়ীভাবে বসি না, আর আমাদের নিজস্ব জায়গাও না।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমরা তিনটার পরে আসি, রাত্রে এগারোটা।
না।
কাউকে চাঁদা দিচ্ছেন কিনা বলেন, আপনি বলেন।
না না না, দিচ্ছি না, কাউকে চাঁদাও দিচ্ছি না, ট্যাক্সও দিচ্ছি না।
আচ্ছা, তাহলে যে আপনি রাস্তাটা পুরো দখল করে আছেন, এখানে দুর্ঘটনা তো ঘটতে পারে, এই ব্যাপারে কি আপনি যুক্তিসঙ্গত একটা কথা বলেন যে আপনার এটা উচিত হলো কিনা?
আমার উচিত হয়নি, তবে আমার কোনো যাওয়ার পরিস্থিতি নাই বিধায় আমার থেকে এখানে বসতে বাধ্য হয়েছি। এদিকেও যাওয়ার নেই, এদিকেও যাওয়ার নেই।
এ যুক্তি তো হয় না, এখন আমরা যাবো কই? আমরা ব্যবসা করে এটা খাইতেছি, বহুলা ফেলতেছি।
না, এখন মানুষ হাঁটার রাস্তা তো আপনি দখল করতে পারেন না।
না, এখন তো আমরা টাকা পাইতেছি না, যে এই যে গাড়ি ঘোড়া যে ঝামেলার জন্য, তাহলে আমি গাড়িটা আর ভিতরে চাপাতি, এই জন্য গাড়ি গেলে আমরা আর ভিতরে চাপাই।
আচ্ছা, আপনি যেখানে ব্যবসা করছেন আপনি কাউকে ট্যাক্স দিচ্ছেন?
হম, আগে আগে লইছিল আমাদের সরকার ক্ষমতা একটা ট্যাক্স লই যাও না, এখন কেন খালি হ্যাঁ, ওই তো সবারই দূরে দূরে দশজনের যে ক্ষতি আমার এই ক্ষতি,
এখন কেউ নিচ্ছে না, তাহলে তো আপনারা উঠে দেওয়া একদম সহজ, কারণ আপনার কাউকে ট্যাক্স। আপনি যে এখানে বসে আছেন সেটা কি ন্যায় নাকি অন্যায়? আপনি
আর এটা আমার অন্যায়, অন্যায় যে এখন আমি জায়গা তো পাইতেছি না, ব্যবসা করবো কোন জায়গায়?
না, এটা আমরা এখন কাউকে ট্যাক্স দিচ্ছি না। আর এটা রাস্তার রাস্তাটা অনেক বড়, এক পাশে আমরা বসছি আর কি। এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এক সাইডে বসছি আমরা, রাস্তার মাঝখানে বসি নাই।
রাস্তাটা হচ্ছে কয় ফিট? তিরিশ ফিট। তিরিশ ফিটের মধ্যে পনেরো ফিট আপনারা দখল করে নিচ্ছেন। আমি এখন ফিতা মেপে টেনে তারপরে দেখিয়ে দিব। এটা কি আপনি বিশ্বাস করেন?
আমি মেফিও নাই, এগুলো দেখি নাই, কিন্তু আমরা সেপারেটভাবে আছি, যেন কারো ক্ষতি না হয় সেভাবে আমরা বসছি, যে আমাদের যেন আমাদের জন্য যেন কারো ক্ষতি না হয়।
আপনি যে ফুটপাত দখল করে রাস্তার উপরে বসে আছেন মেইন রোডে, আপনি কি মনে করেন সেটা ন্যায় এবং অন্যায়?
এটা তো ধরেন এক সাইডে বসছি, যেভাবে সুবিধা, এটা তো আমরা বসে আছি এভাবে, এটা এটার উপর দিয়ে আমাদের রিজিক বা আমাদের ফ্যামিলি চলতেছে, চলে যাচ্ছে। তো এই দিক দিয়ে বিবেচনা করলে আপনারা যদি বিবেচনা করেন না এটা ন্যায় অন্যায় হচ্ছে আমাদের, তাহলে আপনারা একটা ব্যবস্থা করে দেন।
কর্তৃপক্ষের কাছে কি চাচ্ছেন বলেন?
যদি এটা অন্যায় হয় বা বসা, এটা আমরা এক সাইডে বসছি, যদি এতে যদি আপনাদের চোখে এটা দৃষ্টিনন্দে দেখা যায় যে এটা অন্যায় হচ্ছে, তাহলে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেন আপনারা।
না, কেউ চাঁদা নিচ্ছে না।
কোন রকম ট্যাক্স দিচ্ছেন কাউকে? ফুটপাত দখল করে যে আপনি বসাচ্ছেন মানুষের জন্য হাঁটা চলার জায়গায় বিঘ্ন ঘটিয়ে, সেটাকে আপনি যুক্তিসঙ্গত মনে করেন?
তো আমরা অনেক আগে থেকে বসছি, করে আসতেছি, সমস্যা তো হয় না, মাঝে মধ্যে সমস্যা হয় আর কি, তখন আমরা উঠে যাই।
এটা আপনি এটা ফুটপাতের মানুষের জায়গা দখল করে বসছেন, এটা কি আপনার আপনার এটা অন্যায় হচ্ছে?
অন্যায় তো হচ্ছে, এখন পেট চালানোর জন্য করতে হইতে, সরকারি জায়গায় বসছি, এখন পেট চালাইতে হবে পরিবারকে চালানোর জন্য, জীবিকা নির্বাহের জন্য বসছি।
অন্যায়।
অন্যায়।
জি না, আমরা দেখেন আপনার স্থায়ী ভাবে বসে নেই, আপনার বললে সরাই দিই বা আপনার হাঁটা চলার ভিতরে বসে এরকম আর কি, বুঝেন নাই এভাবে।
তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন আপনার অন্যায় করছেন।
এখন যেহেতু এটা অন্যায়, আপনার অন্যায়কে তো অন্যায় বলতে হবে।
চট্টগ্রাম বড়পোল থেকে মামুন আহমেদ, Birchattola TV.